নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করব chicken curry. Chicken curry আমরা সকলেই বানাতে জানি, তবে আজ আমি যেভাবে চিকেন কারিটা তৈরি করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এর জন্য 600 গ্রাম মতন চিকেন নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর মিডিয়াম সাইজের একটা বাটির এক বাটি দিয়ে দিলাম টক দই। এরপর দিচ্ছি হাফ চামচের থেকে অল্প কম লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের থেকে অল্প কম ধনে গুঁড়ো। দিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে মেখে নেব। মাখা হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে বাটিতে দই নিয়েছিলাম সেই বাটি মেপেই হাফ বাটি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে তেলটা একটু বেশি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কম তেলেও করতে পারেন। মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট, আর দিচ্ছি কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা মিলে মোটামুটি 6টার মতন আমি নিয়েছি। আর অল্প পরিমাণে আদা নিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভালো করে সব কিছু মেখে নিয়ে আধ ঘন্টার জন্য ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। এবারে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে এখানে সর্ষের তেলও দিতে পারেন, আমি এটা সাদা তেলে করলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিলাম দারচিনি, এলাচ আর অল্প পরিমাণে গোটা জিরে, হাফ চামচের থেকে অল্প কম গোটা জিরে দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ালে চলবে না, গ্যাসের ফ্লেমটা এই সময় একদম মিডিয়াম করে রাখতে হবে। সব কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে একটু সময় ধরে ভেজে নেব। খুব সুন্দর একটা ভাজতে ভাজতে সুগন্ধ বেরিয়ে আসবে। সেই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। 3টে রসুন কোয়া ছাড়িয়ে কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু সময় ধরে ভেজে নিয়ে তারপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে 3টে পেঁয়াজ মিডিয়াম সাইজের নিয়ে কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে। একটু সময় ধরে ভাজতে হবে। দেখুন পেঁয়াজগুলোর কালার চেঞ্জ হয়ে এসছে, পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চিকেনগুলো। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে।
সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে মশলাগুলোর সাথে একটু কষিয়ে নিতে হবে। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ঢাকনা বন্ধ করে দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ওয়েট করব, যাতে করে একটু সেদ্ধ হয়ে যায় সব কিছু আর যে ঝোলঝোল ভাবটা আছে সেটা শুকিয়ে যায়। দেখুন, ঢাকনা খুলে নিলাম। যে জল জল ভাবটা ছিল সেটাও অনেকটা শুকিয়ে গেছে আর চিকেনগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে মশলার সাথে চিকেনগুলোকে কষিয়ে নিতে হবে। একটু সময় ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। একটু পরপর নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচের দিকটা লেগে না যায়। আমাদের চিকেনগুলো কষানো মোটামুটি শেষের দিকেই হয়ে এসছে। চিকেনটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গেল। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণে গরম জল দিয়ে দেব। বেশি দেব না, কারণ চিকেনগুলো আমাদের মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। আর অল্প জল দিলাম যাতে করে একটু গ্রেভি থাকে। আবার একটু নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে দিয়ে একটু সময় ধরে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়াবো না, মিডিয়াম করেই আমি রান্নাটা করে নেব। সব কিছু খুব সুন্দরভাবে ভালো করে মিশিয়ে দিলাম। এবারে একটু সময় অপেক্ষা করব, ফুটতে থাকুক। একটু পরপর এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচের দিকটা লেগে না যায়। আমাদের চিকেন কারি রেসিপিটা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে। আরও মোটামুটি 3 মিনিটের মতন আমি ফুটিয়ে নেব। ভালো করে আর একটু নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। দেখুন, ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে, একদম মাখা মাখা ভাব হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো।
গরম মশলা গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে আমি গ্যাসটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের chicken curry. এবারে একটু ঠান্ডা করে নিয়ে পরিবেশন করার জন্যে অল্প অল্প করে অন্য একটা পাত্রে তুলে নেব। আমার এই চিকেন কারি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর আপনারা এইভাবে একবার হলেও চিকেন কারি রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। নতুন বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।